থেকে আমি অদ্রিজা এক্সিবিশনে একের পর এক স্টল দেখিয়েছি। আমাদের যে শেষ স্টলে আমরা আসছি, আপনারা দেখবেন দিদিকে কিন্তু ভীষণ সুন্দর দেখতে। আর দিদি, তোমার নাম বলো।
আমার নাম ভবানী দাস, আর আমার বুটিকের নাম হলো সাজাবো যতনে। বুটিকটা আমার বাড়িতেই, বুটিক কাম শপ বলা চলে, আর লেক মার্কেটে। আমি অ্যাড্রেসটাকে বলে দিই, two Lake Place, Amrapali Home, second floor, Calcutta twenty nine, R near Charuchandra College and Lake Mall. খুব কমিউনিকেশনের জন্য ভীষণ ভালো। মেট্রোতে আসলেও ওয়াকিং ডিস্টেন্স টু মিনিটস, ওইদিকে বালিগঞ্জ থেকে আসলেও জাস্ট পাঁচ মিনিটে অটোতে চলে আসবে। এবার বলি আমার কালেকশানে, আমার প্রচুর রকমের কালেকশান আছে। প্রথমে আমি স্টার্ট করেছিলাম বিষ্ণুপুরি সিল্ক দিয়ে। সেই যে এগুলো সব বিষ্ণুপুরি সিল্ক, সিল্ক মার্ক ট্যাগের শাড়ি এগুলো সব, এগুলো। তারপরে আমি ডিফারেন্ট টাইপের শাড়ি রাখছি। আমার কাছে নানা রকমের মঙ্গলগিরি আছে, জামদানি আছে, কাঞ্জিভারাম আছে, যা চাইবে সবই পাবে। আর হ্যাঁ, একটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
এখানে একটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট
একটা পিস দুটো পিস লাস্ট থেকে গেছে বলে আমি এগুলো সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
এই কাঁথা স্টিচের প্রাইসটা কিরকম আছে?
এটা এটা কাঁথা স্টিচ, ভীষণ এলিগেন্ট শাড়িটা। এটা প্রাইসটা আছে টু এইট ফাইভ জিরো, তারপরে টেন পার্সেন্ট অফ যাচ্ছে। আমার কাছে আর একটা ইয়ে রয়েছে, যারা ফাইভ থাউজেন্ড কেনাকাটি করছে তাদের আমি পাঁচশো টাকা ফ্ল্যাট অফ দিচ্ছি, অফ দিচ্ছি। আর এটা up to thirty first August অবধি চলবে। আর হ্যাঁ, তারপরে আবার একটা কিছু ট্রাই করব, এটা আপাতত এটা রয়েছে।
আচ্ছা, পুজোর আগে।
নেক্সট আবার পুজোর জন্য কিছু নতুন স্কিম বার করবো, সেটা দেবো। আর খুব ভালো লাগলো, বলো কলকাতা তো আমার সবসময় আমার সাথে আছে।
একদম, আপনিও এইভাবে বলো কলকাতা টিভির সাথে থাকুন।
একদম, আমি চাই বলো কলকাতার যারা, আমরা যেন সবাই এগিয়ে যেতে পারি, আর এইভাবে বলো কলকাতাও যেন আমাদের নিয়ে সব এগিয়ে যেতে পারে।
Thank you দিদি।
হ্যাঁ হ্যাঁ, thank you so much.
দেখলেন দিদি যেমন দেখতে সুন্দর তেমনি কথাও বলে সুন্দর। আর এর সাথে দিদি একটু আপনার ওইদিকে আর শুনতে পারলেন, আর দিদির কালেকশনগুলো কিন্তু দেখলেন। আপনাদের জন্য কিন্তু অনেক চিন্তাভাবনা রয়েছে দিদির। আগস্ট মাস পর্যন্ত তো রয়েছেই, আর সাথে রয়েছে পুজো সামনে। আর পুজোর সুন্দর সুন্দর কালেকশন পেতে দিদির সাথে অতি অবশ্যই যোগাযোগ করুন। Thank you দিদি।